তো কি জানেন, আমরা গরু যখন কিনা বেচা হয় মূলত দরদাম করি, তখন অনেকটা কম বেশ করে বেচা কিনা হয়, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আর ভিডিওতে যেটা যেমনটা বললেন
ভিডিও মনে করেন 2-4 হাজার টাকা হাতে রেখে বলা লাগে ভাই।
হাতে লিখে।
অনেক কাস্টমার ফোন দেয় ভাই, বুঝলেন, যে ভাই কিছু কমায় নিয়েন।
আচ্ছা, বা আশপাশে আশপাশে কাস্টমার থাকে না ভাই?
দেখা যাচ্ছে সেখানে হ্যাঁ আশপাশে কাস্টমার থাকে।
এই গরু কটার দাম আমি একটু হাতে রেখে দাম বলছি ভাই, যদি কেউ আপনারা কিনতে ইচ্ছা হয় তাহলে আপনারা শুক্রবার দিন আসবেন, এসেও কম দামে একটু পাবেন। আমি কিছু হাতে রাখি দিই, নাই তো পাশে কাস্টমার রয়েছে তো, হাতে না রাখলে আবার ওই কাস্টমার আবার ওই সঠিক দামে বেচতে পারবো না আমি।
আচ্ছা আচ্ছা, ওই দাম, আচ্ছা আচ্ছা, দাম আরো পড়ে যাবে নাকি ভাই? আচ্ছা, আমি যেটা বলি বারবার ভিডিওতে আপনাদেরকে যে এই গরুগুলোর সঠিক দাম কখনোই কোনো ব্যাপারী আমাদেরকে ভিডিওতে বলে না, কারণ এই গরুর আশপাশে কাস্টমার থাকে, যার কারণে 2-10 হাজার হাতে রেখে দাম। আসসালামু আলাইকুম, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আজ মূলত রোজ সোমবার 13 অক্টোবর 2025। হাটের শুরুতে আসি। সোমবারে শুক্রবারের তুলনায় একটু গরুর আমদানি কম থাকে, তবে বাইরের পাটি যেহেতু কম থাকে গরুর দামও মোটামুটি কম। আপনাদেরকে এক একটা করে খামার উপযোগী বা 3 মাসের প্রজেক্টে যেই গরুগুলা মোটা তাজা করতে পারবেন বা 2026 কুরবানির জন্য প্রস্তুত করতে পারবেন, ওই গরুগুলা দেখাবো, জানাবো, দামসহ জানানোর চেষ্টা করব। আছে সামনে বেশ কিছু গরু, এক লটে 3টা গরু, আপনাদেরকে এক একটা করে দেখাবো, দাম জানাবো, কি জাত, কত টাকা চাচ্ছে, কেমন দামে করবে বেচা কেনা। দর্শক শ্রোতা, আপনাদেরকে যদি দেখাই প্রথম গরুটা ক্রস জাতের, পালন উপযোগী গরু, খামার উপযোগী, চৌগাছার হাট থেকে। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কেমন যাচ্ছে ভাই বাজার?
বাজার খুব একটা ভালো না ভাই,
আজকে গরু তো কম,
গরু কম মানুষও কম, পাটি নাই, পাটি নাই, বিছানও কম ভাই, পাটি নাই,
পাটিও কম। ও আচ্ছা, বিছেন কম। আচ্ছা, শুক্রবারের তুলনায় সোমবারে বাইরের লোক মনে হয় আসে কম না ভাই?
বাইরের লোক আসে না বললেই চলে, এই এলাকার লোকে দুই একটা কেনে শুক্রবারে,
আচ্ছা, শুক্রবারের তুলনায় সোমবারে বাইরের লোক আসে না, তার মানে বাইরে থেকে যদি কেউ আসে সে কম দামে কিনতে পারবে।
সে কম দামে কিনতে পারবে।
আচ্ছা, প্রথম যে গরুটা দেখলাম ভাই, আমাদেরকে একটু সঠিক তথ্য দিবেন ভাই, কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ আচ্ছা বলেন, এগুলোর দাম চাচ্ছি 105।
1,05,000। এই যে গরুটা চাচ্ছে মূলত 1,05,000 টাকা চৌগাছার হাট থেকে। চারটা পা যদি আপনাদেরকে দেখায়, ষাঁড় গরু কেনার ক্ষেত্রে অবশ্যই চারটা পা দেখে কিনতে হবে নাকি ভাইজান?
হ্যাঁ
তো এটা আসলে কেমন হলে বিক্রি করা যায়?
ওই 90 95 এরকম হলেই ব্যস্ত।
90 আপনার নিয়ে।
হ্যাঁ
এখন আসলে কাস্টমারে কত দাম দিয়েছে, সর্বোচ্চ কেমন পাইছে?
90 ভাঙতে বলছে, ভেঙে দাম বল।
90 ভেঙে, আর আপনার নিয়ত 90 পার করে।
হ্যাঁ
আচ্ছা, এই যে গরুটা আপনারা দেখছেন চৌগাছার হাট থেকে 90,000 টাকা মূলত বেচা কেনার নিয়ত। এখন পর্যন্ত কাস্টমারের দাম দিয়েছে মূলত 90,000 টাকা ভেঙে। আপনাদেরকে যদি দেখায় দ্বিতীয় গরুটা একটু বড় ফ্রেমের, পা মোটা, ফ্রিজিয়ানের কুরাস, লম্বা বডির গরু। ভাই চাপা ফ্রেম, সিঙ্গেল নাকি না body? Double body?
না, double body।
Double body. আচ্ছা, একটু দেখে নেবেন আসলে সিঙ্গেল না ডবল বডির। হাটে আসলে জাত নির্ণয় করে গরু সুস্থ আছে কিনা বিভিন্ন সাইড দেখে আপনাকে কিনতে হবে। তো ভাই দ্বিতীয়টা আসলে কেমন চাওয়া ছিল?
এটার দাম যাচ্ছে 25,000,
কত? 25 ভাই?
1,25,000।
1,25,000। আচ্ছা, এই ভিডিওতে হচ্ছে অনেকে এরকম দাম বলে, অনেক লোক আছে মানে বিভ্রান্তি সরায়, মানে বলে যে ভাই আসলে 25, এরকম কমেন্টস আমাদেরকে আসে।
হ্যাঁ, না না, না, ওরা ওরকম বলিনি।
হ্যাঁ, আচ্ছা, 1,25,000 আপনার চাওয়া।
1,25,000।
আচ্ছা, এখন আসলে কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইজান?
ওই কাস্টমারে 105 পর্যন্ত দাম বল।
1,05,000। আপনার নিয়ত কি লাখ পার করে নাকি ভাইজান, না কম আছে?
ওই 1,10,000 হলে ব্যস্ত।
লাখ পার করে দিতে হবে তাই তো? আচ্ছা, লাখের উপরে এই যে গরুটা আপনারা দেখছেন চৌগাছার হাট থেকে। তবে যখন কেউ আসবে এই গরুর দাম করবে, আমার মনে হয় লাখ ভেঙে কিনতে পারবে, যেহেতু এই গরুগুলার আশপাশে কাস্টমার থাকে। গরুর দাম একটু 2-5 হাজার 10 হাজার হাতে রেখে আমাদেরকে ভিডিওতে বলা হয়। ভাই যাই হোক, তৃতীয়টা এটা হচ্ছে কি জাতের গরু?
এ কুরাস গরু,
কুরাস গরু। এই দুইটার তুলনায় এটা একটু বড় নাকি ভাই?
এ নয় মেলা বড়।
মেলা বড়। একটু দেখান ভাই, একটু ওইদিকে টান দেন। মাশাল্লাহ, অনেক বড়। সোমবারের হাট একটু নিরিবিলি থাকে, আপনাদেরকে খুব সুন্দর করে গরু দেখানোর চেষ্টা করছি। আর আছে সাথে ভাই। ভাই এটা কেমন চাওয়া?
এটার দাম চাচ্ছে 45,
45। আর বেচা কেনা
ওই 30-35 হলেই ব্যস্ত।
কত? 30 ভাই?
1,30,000।
1,30,000 35। 1,30,000 35 হলে মূলত বিক্রি করবে ওই যে গরুটা আপনারা দেখছেন।
এই গরু কটার দাম আমি একটু হাতে রেখে দাম বলছি ভাই, যদি কেউ আপনারা কিনতে ইচ্ছা হয় তাহলে আপনারা শুক্রবার দিন আসবেন, এসেও কম দামে একটু পাবেন। আমি কিছু রাখলে হাতে রাখি দিই, নাই তো পাশে কাস্টমার রয়েছে তো, হাতে না রাখলে আবার ওই কাস্টমার আবার ওই সঠিক দামে বেচতে পারবো না আমি।
আচ্ছা আচ্ছা, ওই দাম, আচ্ছা আচ্ছা, দাম আরো পড়ে যাবে নাকি ভাই? আচ্ছা, আমি যেটা বলি বারবার ভিডিওতে আপনাদেরকে যে এই গরুগুলোর সঠিক দাম কখনোই কোনো ব্যাপারী আমাদেরকে ভিডিওতে বলে না, কারণ এই গরুর আশপাশে কাস্টমার থাকে, যার কারণে 2-10 হাজার হাতে রেখে দাম বলে। আর একটা সব থেকে বড় বিষয়, আমরা কখনো কোনো ব্যাপারীকে ভিডিওতে বলে দিই না যে ভাই এই গরুর দামটা এত বলেন, এই গরুর দামটা কম বলেন, যেটা বলে সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, তিনটা গরু দেখালাম আপনাদেরকে, আরও কিছু গরু দেখাবো, এক একটা করে দাম জানাবো, জানানোর চেষ্টা করব। চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ও ভাই ষাঁড় গরু যে ভাই, আপনি না গাভী গরুর ব্যবসা করেন ভাই?
ভাই
আচ্ছা, আপনারা হয়তো ভাইকে দেখে থাকেন গাভী গরু হাটায় শুকনো গাই গরু বিক্রি করে থাকে। ভাই কি জাতের এটা?
ফ্রিজিয়ান বলে।
ফ্রিজিয়ানের। আচ্ছা, আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই, চৌগাছার হাট থেকে বলছে ফ্রিজিয়ানের গরু, বিশাল দেহের একটা গরু হবে যদি আপনার খামারে এই গরুটা রাখতে পারেন।
ভাই দাঁত কি হয়েছে এটা? কত চাচ্ছেন?
125।
1,25,000। 1,25,000 টাকা এই যে গরুটা মূলত চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। ভাইজান বেচা কেনা আসলে একটু সঠিক তথ্যটা দিবেন।
20,000 হইলে হবে।
1,20,000। তা 25 চাইছেন ভাই, 20 বিক্রি করবেন?
ওইটা ওই দাম চাই।
আর আরো কিছু কম আছে নাকি ভাই? আচ্ছা, আরো কিছু কম আছে। যেই কথাটা একটু আগে বললাম যে গরুর আশপাশে কাস্টমার থাকে, ধরা দাম সঠিক দাম কেউই বলে না আমাদেরকে। ভিডিওতে কখনোই সঠিক দাম তুলে ধরা যায় না, জাস্ট একটু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আছে আজকে?
এই দুটো আছে ভাই,
দুইটা। দুইটা কি জাতের?
কুরাজ ভাই, কুরাজ।
দুইটাই ক্রস, ফ্রিজিয়ানের ক্রস, কালো গরু। আচ্ছা, ফ্রিজিয়ানের ক্রস, কালো গরু। চৌগাছার হাটে কিন্তু ফ্রিজিয়ান গরুর প্রচুর পরিমাণে উঠে থাকে। পাশাপাশি আপনার খামারে যেই শাহিওয়াল গরুগুলো আপনি সংগ্রহ করতে চান, এই গরুগুলাও কিন্তু উঠে থাকে। ভাইজান প্রথমটা কেমন চাওয়া ছিল
এটা দাম চাচ্ছে 35 ভাই, বেচা কেনা 25 আপ, 125।
আর বেচা কেনা কত? 25, 1,25,000। আচ্ছা, এই যে গরুটা 1,25,000 টাকা মূলত বেচা কেনা করা নিয়ে। ভাই দাঁত তো হয়নি এগুলো এখনো, এটা দাঁত হয়েছে। এটা একটু চাপা বা সিঙ্গেল ফ্রেমের গরু। এটা কেমন চাচ্ছেন ভাইজান?
এটা চাচ্ছে 18,
18, 118। বেচা কেনার দাম
12 13, 112।
কত? 12, 112, 1,12,000। এই যে গরুটা বেচা কেনার নিয়ত। তবে শেষমেশ বাজার বুঝে যেই দাম বললেন আরও কিছু কম আছে নাকি ভাই?
হ্যাঁ, মূলত কি জানেন, আমরা গরু যখন কিনা বেচা হয় মূলত দরদাম করি, তখন অনেকটা কম বেশ করে বেচা কিনা হয়, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আর ভিডিওতে যেটা যেমনটা বললেন
ভিডিও মনে করেন 2-4 হাজার টাকা হাতে রেখে বলা লাগে ভাই।
হাতে লিখে।
অনেক কাস্টমার ফোন দেয় ভাই, বুঝলেন, যে ভাই কিছু কমায় নিয়েন।
আচ্ছা, বা আশপাশে আশপাশে কাস্টমার থাকে না ভাই?
আছে সেখানে, হ্যাঁ আশপাশে কাস্টমার থাকে, সেই হিসেবে দাম চাওয়া হয় ভাই।
আচ্ছা আচ্ছা, আমি যেমনটা আপনাদেরকে বলি বা এই ভিডিওতে কয়েকবার বলেছি এই কথাটা যে সঠিক দাম কোনো ব্যাপারই বলে না, কারণ এই গরুগুলার পাশে কাস্টমার থাকে। এই যে এখানে কিন্তু কাস্টমার ঘুরঘুর করছে, সঠিক দাম ধরা দাম দিলে এই গরুর দাম আরও পড়ে যাবে। তো যাই হোক, ভালো থাকবেন ভাই।
ঠিক আছে।
হ্যাঁ, আমরা হাট ঘুরে ঘুরে একই ভিডিওতে বেশ কয়েকটা ফ্রিজিয়ান কুরাসের গরু দেখানোর চেষ্টা করলাম যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি কৃষি.com ফেসবুক পেজ ও খামার বাজার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।